মঙ্গলবার বিভিন্ন কার্যসূচি নিয়ে শিলচরে আসলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া কুম্ভীর বিমানবন্দর থেকে মন্ত্রী জয়ন্ত মলুয়া শিলচরে উপস্থিত হয়ে শিলচর গুরুচরণ কলেজে অসম বার্ষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের উদ্যোগে একশো আঠাশ চন্দ্র ও পরাক্রম দিবস অনুষ্ঠানে অংশগ্রহণ করেন গুরুচরণ কলেজে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া উপস্থিত হয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিমূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করেন বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী সহ বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখেন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার জেলা শাসক রোহন কুমার ছা বিজেপি জেলা সভাপতি বিমলেন্দু রায় কনাথ পুরপ্রাস্ত গুরুচরণ কলেজের অধ্যক্ষ বিভাস দে সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন ঠিক তেনেদরে নেতাজির কথা আমি